যায় না লোকানো ভালোবাসায়, নীরবতা তো কথা বলবে।
শুরু হয়েছে দাসপুর সবুজ উৎসব ও মেলা। শীতের সন্ধ্যায় সবুজের ডাক। শীত নামলেই দাসপুরের বাতাসে আলাদা একটা গন্ধ পাওয়া যায়। বিকেলের রোদ একটু নরম হয়, সন্ধ্যা নামলেই আলো জ্বলে ওঠে সবুজ সংঘের মাঠ জুড়ে। তখনই মনে পড়ে, হ্যাঁ, আবার এসেছে দাসপুর সবুজ উৎসব ও মেলা। এই শীতের রাতে লোক জমছে। এই উৎসবটা শুধু একটা মেলা নয়, এটা দাসপুরের মানুষের অপেক্ষা, বছরভর জমে থাকা ক্লান্তি ঝেড়ে ফেলার একটা উপলক্ষ। মাঠে পা রাখলেই বোঝা যায় সবুজ উৎসব মানে শুধু রঙিন আলো বা মাইকের আওয়াজ নয়, সবুজ উৎসব মানে মানুষে মানুষে বন্ধন। মেলার ভেতরে ঢুকতেই চোখে পড়ে দোকানের সারি, কোথাও ফুচকার গন্ধ, কোথাও চাউমিন ভাজা হচ্ছে। শিশুদের চোখ আটকে যায় নাগরদোলায়, হাতে বেলুন নিয়ে ছোটাছুটি করে তারা। আর বড়রা, তারা দাঁড়িয়ে পড়ে পুরানো পরিচিত মুখের সঙ্গে গল্পে, কেমন আছিস, কবে এলে, কতদিন পর দেখা। সন্ধ্যা বাড়লেই ভিড় জমে মঞ্চের সামনে। আলোয় ভরে ওঠে স্টেজ। কখনো লোকগান, কখনো আধুনিক গান, কখনো নাচ, সব মিলিয়ে একটা অন্যরকম আবেশ। স্থানীয় শিল্পীদের পরিবেশনে আলাদা একটা টান থাকে, কারণ এই মঞ্চেই তো নিজেদের কথা বলা যায়। সবুজ উৎসবের নামের মধ্যেই একটা বার্তা লুকিয়ে আছে, প্রকৃতি, পরিবেশ আর সবুজকে বাঁচিয়ে রাখার ডাক। ব্যস্ত জীবনে আমরা সেটা অনেক সময় ভুলে যাই, কিন্তু এই উৎসব যেন চোখে আঙুল দিয়ে মনে করিয়ে দেয়, সবুজ ছাড়া জীবন অসম্পূর্ণ। সবচেয়ে ভালো লাগে মানুষের মুখের হাসি। এখানে কেউ অপরিচিত নয়, গ্রাম শহরের ভেদাভেদ মিলিয়ে যায় এই কয়েকদিনে। দাসপুর সবুজ উৎসব তাই শুধু অনুষ্ঠান নয়, এটা একরকম মিলন মেলা, যেখানে গল্প জমে, স্মৃতি তৈরি হয়। মেলা শেষ হয়ে গেলে মাঠ আবার ফাঁকা হয়ে যায়, আলো নিভে যায়, মাইক চুপ করে, কিন্তু মনে থেকে যায় সেই ভিড়, সেই গান, সেই সন্ধেগুলো। আবার এক বছরের অপেক্ষা, কবে ফিরবে দাসপুরের সবুজ উৎসব। তবে এখন এই ঠান্ডায় জমে উঠেছে এই মেলা, এই আনন্দে মেতেছে হাজার হাজার মানুষ। কবে আসছেন দাসপুর সবুজ উৎসব 2025?
নমস্কার, আমি সুস্মিতা, তোমাদের সবার প্রিয় কথা। আমি আসছি আগামী 20 ডিসেম্বর 2025 দাসপুর সবুজ উৎসব আয়োজিত অনুষ্ঠানে। ধন্যবাদ জানাই দাসপুর সবুজ উৎসব কমিটির সকল সদস্যবৃন্দকে এবং বিশেষ ধন্যবাদ জানাই সুরদরিয়া মিউজিক্যালের সঞ্জীব ভট্টাচার্য মহাশয়কে। আমি তো আসছি, আসছো তো?
নমস্কার, আমি মধুরিমা, আপনাদের পছন্দের সিরিয়াল অনুরাগের ছোঁয়ার অহনা, জগদ্ধাত্রীর রিমলি, পরিণীতার ম্যাডি আর তুই আমার হিরো সৃজা। আমি আসছি আগামী 12ই ডিসেম্বর পশ্চিম মেদিনীপুরের দাসপুরের সবুজ উৎসবের একটি সুন্দর উদ্বোধনী অনুষ্ঠানে। ধন্যবাদ কমিটির সকল সদস্যদের আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং এই ইভেন্টটি অর্গানাইজ করেছে এসবি ইভেন্ট। Thank you, দেখা হচ্ছে সকলের সাথে।
নমস্কার, আমি আপনাদের সবার প্রিয় পূজারিনী। আপনারা এতদিন ধরে আমাকে স্টার জলসার পর্দায় উড়ান ধারাবাহিকে দেখে এসেছেন। আমি আসছি আগামী 19শে ডিসেম্বর 2025 দাসপুর সবুজ উৎসব কমিটির আয়োজিত এক সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানে। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাই কমিটির সকল সদস্যবৃন্দকে এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই সুর দরদিয়া মিউজিক্যালের সঞ্জীব ভট্টাচার্য মহাশয়কে। আপনাদের সবার সাথে সেদিন দেখা হবে অনেক গান, গল্প আর আড্ডা দিয়ে। আমরা সবাই একসঙ্গে অনেক মজা করব। আপনারা কেউ অনুপস্থিত থাকবেন না, সবাই অবশ্যই আসবেন। ধন্যবাদ।
हाय फ्रेंड, नमस्ते। My name is Remo Remo Pandey. मैं आ रहा हूँ सभी के बीच 16 December 2025। Program organized by Sanjeev Bhattacharya, Surdarya Musical. Thanks to committee all members, Daspur Sabuj Utsav, and special thanks to Sanjeev Bhattacharya, Surdarya Musical. Thanks कहना चाहूँगा मुझे सुनने से मौका देने के लिए आप सभी के बीच। आइए एक साथ झूमेंगे, डांस करेंगे और एंजॉय करेंगे। Thank you.
নমস্কার, আমি কুন্দন কুমার। আমি আসছি আগামী 18ই ডিসেম্বর 2025-এ দাসপুর সবুজ উৎসবে। আমি আসছি আমার নাচ গানের টিম নিয়ে, আপনারা আসবেন, অনেক মজা হবে। নতুন নতুন গান নিয়ে আসছি বন্ধুরা, ভুলবেন না। দেখা হচ্ছে আগামী 18ই ডিসেম্বর 2025-এ।
নমস্কার, আমি পৌষালী ব্যানার্জি। আমি আসছি আগামী 15ই ডিসেম্বর 2025 দাসপুর সবুজ উৎসব আয়োজিত বিচিত্র অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করতে। এরকম সুন্দর অনুষ্ঠানে দাসপুর সবুজ উৎসব কমিটির সকল সদস্য সদস্যাবৃন্দ এবং সমস্ত দাসপুরবাসী বৃন্দ, অধিবাসী বৃন্দকে আমার প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা এবং সুরদরিয়া মিউজিক্যালের সঞ্জীব ভট্টাচার্য মহাশয়কে বিশেষ ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে আগামী 15ই ডিসেম্বর দাসপুরে।